আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে কিন্তু ব্যক্তিগত সহকারী এই পদের পরীক্ষা কিন্তু আগামী বারোই জুলাই পরীক্ষা হতে যাচ্ছে, তিনটা থেকে চারটা তিরিশ লিখিত পরীক্ষা হবে। এই পদের অলরেডি কিন্তু আপনারা সবাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন। এখন এই পদের জন্য একটি স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, কতটুকু কমন পড়বে, এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব আর কিভাবে নেবেন সকল বিষয়। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওতে চলে যাই। ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার বাংলাদেশ যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, এইখানে যে ব্যক্তিগত সহকারী পদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে বারোই জুলাই তিনটা থেকে চারটা, এটা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন বর্তমান যে কোটা আন্দোলন পরিস্থিতি, এর মধ্যে কিন্তু এখনও কোনো বিজ্ঞপ্তি দেয়নি যে পরীক্ষা পিছাবে নাকি, অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন, সেরকম এখনও কোনো বিজ্ঞপ্তি দেয়নি। এখন আপনারা যেভাবে প্রিপারেশন নিচ্ছেন ওইভাবে নিতে থাকেন। এবং এই পদের জন্য সংক্ষিপ্ত যে স্পেশাল যে সাজেশনটা তৈরি করা হয়েছে, এটা আপনাদের নিতে হলে আপনারা এই যে আমার স্ক্রিনের উপর যে বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এটা নিতে হলে আপনাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন এই সাজেশনটার মধ্যে কী রয়েছে, এখানে দুই হাজার চব্বিশে তেইশে যে বিগত সালে যে বিভিন্ন দপ্তরে পরীক্ষা হয়েছিল সেটার প্রশ্ন প্রশ্নের উত্তর আপনারা এই সাজেশনটা নিয়ে অবশ্যই পড়লে কমন আসবে এবং আপনারা দেখতে পারবেন পরীক্ষার প্যাটার্ন সংক্রান্ত বিষয় দেখতে পারবেন যে দেড় ঘন্টা যে পরীক্ষাগুলো হয়েছিল সেটার পরীক্ষা কতটুকু কি সাইজে প্রশ্নগুলো আসছে, সেই দেড় ঘন্টা পরীক্ষায় প্রশ্নের ধাপসমূহ কত মার্কের, সকল বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। তাই যাদের যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন হবে স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন যাদের প্রয়োজন আছে। অবশ্যই অনেকে জিজ্ঞেস করছেন যে পরীক্ষার জন্য কী কী কাগজপত্র প্রয়োজন হবে। এইখানে শুধুমাত্র শুধুমাত্র একটি অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন। শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে গেলে আপনার হবে, আর কলম, এছাড়া আর কোনো কিছু আপনাদের নিতে দিবেও না, আপনার তা নেওয়ার প্রয়োজনও নেই, ঠিক আছে। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে।